বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের রাজনীতিতে কারা কলকাঠি নাড়তেছে? আপনারা দেখতেছেন যে বাংলাদেশের যে পরিমাণ রাজনীতি নিয়ে মাখামাখি, দলাদলি, মারামারি, কাটাকাটি, একদম এর কোনো শেষই নেই। কিন্তু এর পিছনে কাদের হাত, এর পিছনে কারা এই দুর্নীতিগুলি করতেছে, আজকে বিষয় আলোচনা। আপনারা দেখছেন যে আওয়ামী লীগ কিন্তু এখন বাংলাদেশে নাই, তাদের দল ক্ষমতায় নাই, তারা কিন্তু দেশ ছেড়ে পালিয়ে গেছে, ঠিক কিনা? তাহলে এখন এই বাংলাদেশে এই নোংরা পলিটিক্স এবং মানুষকে মারামারি, কাটাকাটি এগুলি কারা করতেছে? আপনারা কি মনে করেন যে আওয়ামী লীগের যারা দেশ ছেড়ে পালিয়ে গেছে, তারা পালিয়ে গিয়ে ওখানে কি স্টপ আছে? না, তারা কিন্তু অন্য দেশে বসেও কিন্তু কলকাঠি নাড়তেছে। ওখানে বসেও কিন্তু তারা এখন বাংলাদেশে আবার এই নোংরা রাজনীতি, হামলা এগুলি করতেছে। আপনারা দেখছেন যে হাদিকে কিভাবে গুলি করে মেরে কিভাবে বাংলাদেশ থেকে তারা পালিয়ে গেছে গা। আমরা বাংলাদেশের মানুষ কীরকম একটু চিন্তা করেন যে এরা যে একে মারবে, এটা কিন্তু প্ল্যান তাদের অনেক আগ থেকেই। এই প্ল্যান যে তারা করছে, এই প্ল্যান করার রাস্তা আমাদেরকে বন্ধ করতে হবে। আমরা যে বর্ডারের যে লোকগুলি বর্ডারে যারা থাকে, সেখানে সিকিউরিটি ব্যবস্থা কড়াকড়ি করতে হবে, যেন একটা মাসিও যেন এক দেশ থেকে আরেক দেশে না যেতে পারে। এখন বর্ডারে যদি মানুষ ঘুষ খায়, তাহলে আপনি কিভাবে আটকাবেন এদেরকে? আটকানোর কোনো কায়দা আছে? তাহলে কি আমরা হাদিকে হারাইতাম? হারাইতাম না। আজকে দেখুন যে হাদিকে যারা হত্যা করলো, তারা কিন্তু বর্ডার পেরিয়ে কিন্তু ইন্ডিয়া চলে গেছে। ইন্ডিয়াতে কিন্তু তারা অবস্থান করতেছে, তাদেরকে কিন্তু আনা যাচ্ছে না। কয়েকদিন দেখবেন যে ইন্ডিয়ার সাথে যোগাযোগ থাকবে না, বাণিজ্যিক ব্যবস্থা থাকবে না কয়েকদিন, তারপর আবার দেখবেন যে সব ঠিক হয়ে গেছে। আপনারা দেখছেন যে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি কিন্তু ইন্ডিয়াতেই অবস্থান করতেছে এবং এখানে কিন্তু শেষ না। এখন উনি যে ইন্ডিয়াতে অবস্থান করতেছে, সেখানে গিয়ে কি উনি বসে আছে? সেখানে কিন্তু উনি বসে নাই। বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে সব নিউজ কিন্তু তার কানে আছে। প্রতিনিয়ত প্রতি সেকেন্ডে কি হচ্ছে সব কিন্তু তার কাছে কিন্তু যাচ্ছে, তিনি কিন্তু জানে। বাংলাদেশে এমন এমন কিছু জায়গায় এমন এমন কিছু লোক বসানো আছে, তাদের কাছ থেকেও কিন্তু এই সঠিক ইনফরমেশনও কিন্তু পাচ্ছে, ঠিক কিনা? তো এখন আপনারা দেখেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, ইন্ডিয়াতে এইরকমের মানুষ তারা গিয়ে লুকিয়ে আছে, এর কিন্তু আমরা কিন্তু কোনো ব্যবস্থা নিতে পারতেছি না, কারণ আমাদের শক্তি কম, ঠিক কিনা? আমাদের আছে জনসাধারণ, কিন্তু আমাদের পারমাণবিক শক্তি এবং যে পারমাণবিক যে শক্তির যেটা উৎস, এই উৎসটা কিন্তু আমাদের নাই। এখন ওখানে বসে কিন্তু বাংলাদেশে আপনার আপনারা যে ভালোভাবে থাকবেন, খাবেন, সুস্থভাবে যে রাস্তায় হাঁটাচলা করবেন, এই রাস্তাও কিন্তু তারা বন্ধ করার কিন্তু কি করতেছে, পাইতারা করতেছে। এটা কিন্তু তারা ওখানে বসে কিন্তু এই কলকাঠি নাড়তেছে। নাহলে বাংলাদেশে আপনার এই হাদিকে যে হত্যা করলো, এটা কিভাবে এটা সম্ভব বলেন? আওয়ামী লীগ ক্ষমতায় নাই, এখন অন্য নিরপেক্ষ সরকার ক্ষমতায়, তারপরও কিন্তু এরকমের মানুষকে মেরে দিনাদিন বাংলাদেশ থেকে তারা পার হয়ে চলে গেছে। তাহলে আপনি এখন বোঝেন যে তাদের লিঙ্ক কত বড় মজবুত। এখন এই লিঙ্ক মজবুত হয়েছে কাদের কারণে, কারা এই লিঙ্ক দিছে, বর্ডার থেকে কিভাবে পেরিয়ে গেল, এই সমস্ত জায়গায় কিন্তু আমাদের কিন্তু কোনো খোঁজখবর নেই। তারা কিন্তু মার্ডার করার আগেই কিন্তু তারা সব রাস্তা আগেই কিন্তু তারা গুছিয়ে নিয়েছে, গুছিয়ে নিয়ে কিন্তু তারপরে কিন্তু তারা দেশ থেকে বাইকে গেছে গা। মোটরসাইকেল থেকে মেরে তারপর ওখান থেকে তারা কোন জায়গায় যাবে সেখান থেকে মোটরসাইকেল রাইখে আবার অন্য গাড়ি চেঞ্জ করে ওখান থেকে আবার অন্য গাড়ি চেঞ্জ করে বর্ডারে গিয়ে সেখান থেকে পার হবে, এ তো তাদের আগেই রাস্তা সব ক্লিয়ার করা, ঠিক কিনা? তা না হলে তো তারা বুঝে, তারা ধরা খেলে তো সব ফাঁস হয়ে যাবে, তাদেরকেও শাস্তির আওতায় আনা হবে, কিন্তু সেটা তো আর হলো না। তারা তো এখন ওখানে বসে মুস করতেছে, তারা তো কোটি কোটি টাকা পাইছে, এই যে হত্যাটা করলো এতে তারা কোটি কোটি টাকা পাইছে না, যে মার্ডার করছে সে তো কন্টাকেই এই মার্ডার করছে, ঠিক কিনা? তাহলে এখন বাংলাদেশের যে রাজনীতি, যে দলই আসুক না কেন, রাজনীতি নির্বাচন হোক হওয়ার আগে আমাদেরকে আগে বাংলাদেশটাকে একদম সুন্দর করে একটু সাজাতে হবে, এমনভাবে সাজাতে হবে যেন এখানে এসে আর এরকমের কেউ জীবন না দেয়, কারো যেন জীবন চলে না যায়। এবং এই রহস্য আমাদেরকে বের করতেই হবে যে ইন্ডিয়াতে বসে যে যারা এই নোংরা পলিটিক্স করতেছে, এই নোংরা পলিটিক্স করে আওয়ামী লীগের নেতাকর্মীরা সেখানে গিয়ে যে তারা যে অন্য মানুষদেরকে দিয়ে সেখানেও মিটিং, বাংলাদেশেও মিটিং, এই মিছিল এবং অন্য অন্য আরও যে তারা নিউজ দিচ্ছে এবং ভয় দেখাচ্ছে, এটা যথাযথ ব্যবস্থা নিতে হবে। আর এগুলি যদি নির্বাচন আগে নেওয়া হয় তাহলে দেখবেন যে অনেক ভালো হবে।
কারণ দেখবেন যে এখন নির্বাচন হয়ে গেছে, আগামী বছর একদল ক্ষমতায় আসলো, তারা ঠিক হইতে হইতে তারা নিজেরা গুছিয়ে আসতে আসতে দেখবেন যে দুই চার পাঁচ বছর গেছে। বাংলাদেশের মানুষ কিভাবে শান্তিতে থাকবে, বাংলাদেশের মানুষ কতটুকু সুস্থ, ভালো, নিরাপত্তা কতটুকু তাদের থাকবে, এটা কিন্তু আপনারা বিবেচনা করলে দেখবেন যে নাই বললেই চলে। কারণ ওই যে আমরা যে এখন একজন যে মেম্বার হচ্ছে, যে একজন চেয়ারম্যান হচ্ছে, সে লক্ষ লক্ষ টাকা খরচ করে হচ্ছে, আবার ওই লক্ষ লক্ষ টাকা কামানোর তার ধান্দা। আজকে আমরা দেখেন যে কে দেশের জন্য কাজ করার জন্য নিরপেক্ষভাবে রাজনীতিতে আসছে বলুন। এখন আমরা সব দল দেখছি, শুধু আমরা কি ইসলামের দেখি নাই। ইসলাম কি কতটুকু করতো বা কতটুকু আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে এটা কিন্তু আমরা দেখি নাই। যদি আমরা একবার ইসলামকে ক্ষমতা আনতে পারতাম তাহলে হয়তো আমরা দেখতে পারতাম, কিন্তু এটা তো আমরা জনসাধারণরা করতে রাজি না। কারণ ওই যে জনসাধারণ আমরা ওই দুই চার পাঁচ হাজার টাকার পিছিয়ে আমরা ঘুরি, কারণ নিজেদের তার স্বার্থ হাসিল হবে না। কারণ দেখবেন এখন একজন ছাত্র সে এসএস ইন্টারমিডিয়েট করার পরও সে রাজনীতিতে ঢুকে সে হাজার টাকা ইনকাম করে, সে তার দল ক্ষমতা আসলে সে অনেক ধরনের সুযোগ সুবিধা পাবে। মানে ইসলাম ক্ষমতা আসলে তো এরকমের কেউ সুযোগ সুবিধাটা পাবে না, তখন তো সবার সুযোগ সুবিধা সমান থাকবে। আর এই সবার সুযোগ সুবিধা যতক্ষণ পর্যন্ত সবার সুযোগ সমান না হবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের শান্তি সম্ভব না। আপনারা দেখছেন বিভিন্ন বিভিন্ন আপনার জেলায় অনেক হুজুররা তারাও কিন্তু মনোনয়ন পেয়েছে, তারাও কিন্তু এমপি প্রার্থী হয়েছে। তারা যদি ওই সমস্ত জায়গায় তাদের জায়গায় যদি তারা নির্বাচিত হয় এবং নির্বাচনে জয়লাভ করে, তাহলে দেখবেন যে তারা কীভাবে দেশটারে সুন্দর করে গুছিয়ে তার থানা তার জেলাটারে কীভাবে সুন্দর করে গুছায়। কারণ তারা কিন্তু ঘুষ খাবে না, ঘুষ খেলে যে কি হবে এটা কিন্তু তারা বোঝে, ঠিক কিনা? তো এখন আমাদের বাংলাদেশের রাজনীতি এমন এক পর্যায়ে চলে গেছে যে যারা এই দেশের বাহিরে থেকে অন্য দল যারা, তারা ওখান থেকে যে রাজনীতি করতেছে, নিজেদের মধ্যে যে মারামারি কাটাকাটি সংঘর্ষ ঘটাচ্ছে, এই রাস্তা আমাদের কঠিন থেকে কঠিনতম হয়ে আমাদের বন্ধ করতে হবে। কারণ যদি আওয়ামী লীগ বাংলাদেশে আসে তাদের ওইভাবে করে আসতে দেওয়া হবে, তাদেরকেও ওইভাবে করে তাদের নিরাপত্তা দিতে হবে, কারণ তারাও তো একটা বড় দল, আওয়ামী লীগ তো একটা বড় দল, ঠিক না? নির্বাচনের আগে তাদেরকে ওইরকম করে তাদের কোনো ধরনের ক্ষতি হবে না, তাদের নেতাকর্মীদের সবাইকে ছেড়ে দেওয়া হবে এবং তারাও নির্বাচনে যোগদান করবে। বাংলাদেশের মানুষ যদি তাদেরকে ভোট দিয়ে কি করে জয়লাভ করে, তারা আবার আবার আসবে। অন্য দলে যারা আছে তারাও আসবে, অন্য দলে যারা আছে তারাও আসবে। এভাবে করেই কিন্তু বাংলাদেশ ভালো থাকবে। তা না হলে কিন্তু তারা ওই কি করবে, তারা তো কোটি কোটি টাকা কামিয়ে গেছে, তারা যে না খেয়ে মরবে তা কিন্তু না। যারা ইন্ডিয়া গেছে তাদের কিন্তু ব্যাংক ব্যালেন্সের অভাব নেই, তারা কিন্তু সেখানেও বাড়ি করছে, তারা কিন্তু সারা জীবন বসে বসে খেতে পারবে। তারা কিন্তু কিছু মানুষ আছে তাদেরকে টাকা দিয়ে দেখবে এক এক জায়গায় একটা হামলা করবে, একটা বোমা হামলা করবে, গাড়ি পুড়িয়ে দেবে, এরকম করে হাদির মতো মানুষদেরকে এরকম হত্যা করবে। তাতে কি হবে? তাকে যে ক্ষতিটা করবে এটা কি আমরা পোষাতে পারবো? পারবো না। তাহলে কি সবাই মিলে মিশে দেশটাকে সুন্দর করে গুছিয়ে নোংরা পলিটিক্স থেকে আমরা কি থাকবো, দূরে থাকবো। সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে দেশটাকে সুন্দর করে সাজিয়ে একটা সোনার বাংলাদেশ গড়ার উদ্দেশ্য থাকবে আমাদের, ঠিক কিনা? এখন কি আর সে আগের যুগ আছে? এখন আপনি যা কিছুই করেন না কেন সব কিন্তু চোখের সামনে চলে আসে। কিছুদিন পর দেখবেন যে যে ঘুষ খেতেছে সেটাও চোখের সামনে আসবে। দেখবেন এই লজ্জায় শরমে সে কিন্তু আর ঘুষও খেতে পারতো না। যারা দুর্নীতি করে, যারা জেনা করে, যারা আপনার এই অফিসার করে, ওর মানুষের অর্থ ঠকিয়ে খায়, চাঁদাবাজি রংবাজি যারা করে, তারাও কিন্তু মিডিয়ার সামনে কিন্তু চলে আসতেছে। এবং কিছু কিছু এলাকার মানুষ কিন্তু তারা মহল্লা এবং বাজারে কিন্তু তারা বাঁশ লাঠি নিয়ে কিন্তু সবসময় সজাগ থাকে, চাঁদা কে চাইতে আসে তারাই কিন্তু পিটানো শুরু করে। অনেক অনেক জেলায় কিন্তু শুরু হয়ে গেছে এই নোংরা যে রাজনীতিক কিছু মানে কেন আমি নেতা আমি নেতা আমি এই দল করি ওই দল করি, এদেরকে কিন্তু শায়েস্তা কিন্তু ওই গ্রাম অঞ্চলের মানুষ সেটাই করবে। কারণ এখন আস্তে আস্তে মানুষ সবাই চালাক এবং চতুর হচ্ছে এবং সবাই কিন্তু বুঝে যে কিভাবে কি করতে হবে। তবে এটা কিন্তু সবাই ভাবে যে শেখ হাসিনা তিনি ইন্ডিয়া বসেই এই এই কলকাঠিগুলি নাড়তেছে এবং অনেক ভয়েসে কিন্তু দেয়া হবে যে সে বাংলাদেশে আসবে, বাংলাদেশে এসে সে আবার সবার বিচার করবে, এরকমের ওইরকমের বাংলাদেশটা সুন্দর করে রেখে গেছিলো, সব কিছু এলোমেলো করে তছনছ করে ফেলছে। এটা কিন্তু অনেকটা কয়েকটা কল রেকর্ড তার ফাঁস হয়েছে এবং মিডিয়ার সামনে এগুলি চলে আসছে। তাতে আমরা বুঝতে পারি এবং আমরা জানতে পারি যে ইন্ডিয়াতে বসে তারা অবশ্যই এই মিটিং করতেছে, জনমত গঠন করতেছে, কিভাবে তাদের দলকে টিকিয়ে রাখা যায়, তাদের অস্তিত্বকে কিভাবে বাংলাদেশে টিকিয়ে রাখা যায় এবং বাংলাদেশে তারা আবার পুনরায় কিভাবে প্রবেশ করবে, এই রাস্তা তারা খুঁজতেছে। এবং এক এক জায়গায় তারা তাদের কোঠা এবং তাদের অবস্থান এতটা মজবুত করতেছে যাতে তাদের দল হারিয়ে না যায়, ঠিক কিনা? এটা কিন্তু আওয়ামী লীগের লক্ষ্য। আর এটা যে খারাপ তা কিন্তু না। কিন্তু তবে একটা বিষয় মানতে হবে যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন অবস্থায় বাংলাদেশের অনেক উন্নয়নমূলক কাজ হয়েছে, কিন্তু আবার অনেক জায়গায় দেখুন অনেক নেতারা কিন্তু দখল করেও টাকা পয়সা কামিয়েছে। এখন এর জন্য কিন্তু শেখ হাসিনা কি দায়ী? শেখ হাসিনা কি সব জায়গায় গিয়ে এদেরকে পাহারা দিতে পারবো? সে তো তার দলের যারা কর্মী তাদের নিয়েই সবাই নিয়ে মিলেমিশে থাকে, ঠিক কিনা? আজকে আপনারা দেখবেন যে ভিপি নূর তিনি যদি আওয়ামী লীগে যোগদান দিত তাহলে তার সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে দিত, কিন্তু যদি তাদের দলে যোগ দিত, ঠিক কিনা? তাহলে কি ভিপি নুরের কি রাস্তায় এরকম মেরা মার খেতে হয়? যে পরিমাণ মার দিয়ে না খাইছে আপনারা দেখছেন। তাহলে যার যার দলের জন্য তার তার মায়া এবং তাদের তাদের জন্য সুযোগ সুবিধা, এটা তো আমরা বুঝি। কিন্তু এই সুযোগ সুবিধাটা যতদিন পর্যন্ত না সবার ক্ষেত্রে আসবে, সবার মধ্যে যতদিন আসবে ততদিনে কিন্তু এটা আমরা কি পাবো না, সুবিচার পাবো না। যখন সবার জন্য এ টু জেড, মানে ছোট থেকে বড়, বড় থেকে ছোট, গরিব ধনী, সবার ক্ষেত্রে যখন সমান আইনটা হয়ে যাবে, তখনই কিন্তু বাংলাদেশ উঠে দাঁড়াবে। এবং এই উঠে দাঁড়ানোর জন্য অবশ্যই বাংলাদেশে যে আপনার যুদ্ধক্ষেত্রে এবং পারমাণবিকের যে একটা বিষয় রয়েছে, এইগুলোর কি করতে হবে, পরিচর্যা করতে হবে, এগুলির ধাপে ধাপে স্তর বাড়াতে হবে, যেন বাংলাদেশ একটা দেশের সাথে টক্কর দিতে পারে। বাংলাদেশ কীভাবে উঠে দাঁড়াবে, বাংলাদেশ যেন ইন্ডিয়ার সাথে, আজকে ইন্ডিয়া মনে করেন ইন্ডিয়ারা তারা যে পলিটিক্স করে বাংলাদেশকে নামাতে চায়, তাদের সাথে যেন টক্কর দেওয়া যায় পাকিস্তানের মতো। বাংলাদেশই আমাদের তো বুদ্ধি আছে, মানুষ আছে, সব আছে, এখন দরকার কি? অর্থ দরকার, ঠিক না? আমাদের পারমাণবিক শক্তি দরকার, ঠিক না? এগুলি যখন আমাদের হয়ে যাবে তখনই কিন্তু বাংলাদেশ বিভিন্ন দেশের সাথে কিন্তু টক্কর দিতে বাধ্য থাকবে। আপনারা দেখছেন ইসরায়েল কত ছোট একটা দেশ, তাদের কিন্তু ক্ষমতা অনেক বেশি, পাওয়ার অনেক বেশি, সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু সব দেশের লগে টক্কর দিতে পারে, ঠিক না? বাংলাদেশ ছোট হলেও কি হবে, এখন আমাদের বাংলাদেশের মধ্যে আমরা যারা আছি আমরা নিজেরাই ধনী হয়ে বসে আছি, আর আমাদের সরকার গরিব হয়ে বসে আছে। এটা হচ্ছে আমাদের প্রধান সমস্যা। এই সমস্যাটা আমাদের উতরতেই হবে এবং সবার ক্ষেত্রে আইন সমান হবে, সবাইকে সমানভাবে ট্যাক্স দিতে হবে, সবাইকে সমানভাবে সরকারের কাছে জবাবদিহি করতে হবে এবং সরকারকে উঁচু স্তরে রেখে সরকার এই বাংলাদেশ যেন বিভিন্ন দেশের সাথে টক্কর দিতে পারে। আজকে দেখেন বাংলাদেশে যদি পাওয়ার থাকতো, ক্ষমতা থাকতো, তাহলে কিন্তু শেখ হাসিনা কিন্তু এভাবে লুকিয়ে ইন্ডিয়া থাকতে পারতো না, তাকে কিন্তু ওখান থেকে নিয়ে আসা যেত, ঠিক কিনা? কারণ মোদি তো বোঝে যে বাংলাদেশে কিছুই নাই, একটা বোম মারলে শেষ, কথা বোঝা গেছে? তো তারা বেশি বাংলাদেশিরা বাঙালিরা কি করতো না, অত বেশি পারাপারি করতো না, এটা কিন্তু তারাও বোঝে। এই জন্য আমরা কি করি, আমরা খালি মেটে গেলে দৌড়াই, আমাদের জন্য যে আমাদের যে কি দরকার ওই জিনিসটা আমরা ভাবি না। তো বন্ধুরা, আসলে এই বিষয়টি আমাদের সবার আগে নজর দিতে হবে। দলাদলি, মারামারি, কাটাকাটি এগুলি করে আমরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব। বাংলাদেশে আমরা দেখেন, আজকে ইন্ডিয়া দেখেন, যে আছে ক্ষমতায় তারা কি নিজেরা নিজেরা কি ঝগড়া করে, নিজেরা নিজে মারামারি করে করে তারা নিজেরা নিজে দ্বন্দ্ব করে? বাঙালিরা এক দল আরেক দলের চলে দেখতে পারে না। কেন এটা হবে কেন?
আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত, তারা সবাই মিলেই তো বাংলাদেশটাকে গড়বে, ঠিক কিনা? সবাই মিলেই তো বাংলাদেশটাকে একটা জায়গায় নিয়ে যাবে, ঠিক কিনা? কিন্তু এই ধরনের মাথায় চিন্তা আমাদের কেন নাই? আমরা শুধু মাইকের সামনে আসি, মঞ্চ বানাই, কোটি কোটি টাকা খরচ করি, বাংলা কোটি কোটি মানুষ টাকা দিয়ে এইটা দিয়ে ওইটাতে আনি, দাওয়াত দিয়ে, আর ওই এইটা ওইটা খাওয়াই, সেখানে আমরা এক একজন এক এক ভাইরাল হতে চাই। আসলে দেশপ্রেম, ও মাইকের সামনে সবাই বলে যে আমি এটা করবো, আমি এটা করবো, দেশ থেকে অন্যায় সরাতে হবে, এইটা করতে হবে, ওইটা করতে হবে, কিন্তু যে দলের লোকরা করে তারা থাকা অবস্থায় কিন্তু এই অন্যায়গুলো হয়, তা কিন্তু আমরা কি করতে পারি না, এই অন্যায় আমরা কিন্তু সরাতে পারি না। এটা আমাদের বুঝতে হবে। এই বিষয়গুলি জনসাধারণের প্রতিবাদ করতে হবে। এবং শুধু নির্বাচন না, প্রত্যেকটা মহলে, এলাকায়, জায়গায় জায়গায় যারা প্রতিবেশী আছে তারা এক হয়ে এক একটা সংগঠন করতে হবে। যদি কোনো চেয়ারম্যান দেখা যায় সে অন্যায়ভাবে রাজনীতি করতেছে, সে গুন্ডা পালতেছে, মাস্তান পালতেছে, তাহলে তাকে কিভাবে ট্যাগল দেওয়া যায়, ওই গ্রামের মানুষ তারা একত্র হয়ে এটা করতে হবে, ঠিক কিনা? যদি দেখা যায় যে একজন এমপি, সে এমপি হয়ে সে নিজের আখের গোছাচ্ছে, এটা যদি আমরা বুঝতে পারি, তাহলে তার বিরুদ্ধে আমাদের কি করতে হবে, একটা দল গঠন করতে হবে, করে তাকে শিক্ষা দিতে হবে, তাকে রাস্তায় নামাতে হবে। কারণ একজন এমপির দেখতে হবে তার বেতন কত, সে কীভাবে চলাফেরা করে, দেশের জন্য কাজ করে কিনা। মূল কথা হচ্ছে দেশে যে দলে আসুক না কেন, যে ভাই আসুক না কেন, যে বোন আসুক না কেন, সে বাংলাদেশের জন্য কাজ করে কিনা এইটা আমাদের দেখতে হবে। জনসাধারণের জন্য কাজ করে কিনা এইটা আমাদের দেখতে হবে। আপনি জনসাধারণের জন্য কাজ করলে জনগণই আপনার কি দেবে, আপনার শেল্টার, আপনাকে ঘিরে রাখবে, আপনার গায়ে একটা কেউ ফুলের টোকাও দিতে পারবে না। একটা কথা চিন্তা করেন, এই যে দেখছেন শামীম, কি শামীম ওসমান একজন এমপি, এখন কেন পলানে, বাংলাদেশে নাই কেন? এখন তার যদি কর্ম ভালো থাকতো, সে যদি বাংলাদেশের মানুষ সবার সাথে যদি ভালো থাকতো, সে যদি নিজের আখের না গোছাতো, তাহলে সে কি দেশ ছেড়ে তার যাওয়া লাগতো? যাওয়া লাগতো না। তাহলে এই আমরা আমরা আমাদের মাথায় এই জ্ঞানটা কেন আসে না, এই বুদ্ধিটা কেন আসে না যে আজকে আমি এমপি হলাম, মন্ত্রী হলাম, হওয়ার পর যদি আমি জনগণের ভালোবাসা না পাই, জনগণ আমাকে আগলে যদি না রাখে, আমি জনগণের জন্য আমি কাজ যদি না করি, তাহলে এগুলো কি লাভ? দুই চার পাঁচ বছর ভালো থাকবেন, তারপর পলাইয়ে থাকবেন এদিক ওদিকে, দেশের দেশের মাটিও আপনি দেখতে পাবেন না, দেশে ঢুকতে পারবেন না, তখন আর এক দেশে লুকিয়ে টুকিয়ে থাকা, এর মানে কি? তাহলে এই রাজনীতির মানেটা কি? এর সাথে যে রিক্সা চালায় সে ভালো আছে না? সে তো বারো সে তো সারা জীবন বাংলাদেশেই থাকতে পারে। দেখেন যারা এমপি মন্ত্রী কিছু আছে এখন জেলে, তারা কিন্তু এখন তাদের কপালে কিন্তু এটাও নাই যে বাংলাদেশের কি হচ্ছে, তাদের কপালের মধ্যে এই নিউজটা পর্যন্ত নাই। তাহলে এই দেখছেন দেখছেন আপনার আইনমন্ত্রী, উনি আপনার দেখছেন যে পার্লামেন্টে বসে কত সুন্দর করে শুদ্ধ করে কথা বলে, এইটা না এইটা এইটা, মানে অনেক সুন্দর করে কথা বলতো। আজকে কিন্তু জেলে আছে। তাহলে এই আইনমন্ত্রী হয়ে কি লাভ হলো? সারা জীবন যত শিক্ষা দীক্ষা টাকা পয়সা যা কিছু কামাইলো, কোনো লাভ আছে? সব বৃথা গেল না, ঠিক কিনা? তা আমাদেরকে এইটা সেটেল করতে হবে, এটা আমাদের বুঝতে হবে যে আমাদের দেশের জন্য আমাদেরকেই কাজ করতে হবে। আপনি যদি দেশের জন্য কাজ করেন, দেশের মানুষের জন্য কাজ করেন, দেশের মানুষই আপনাকে প্রোটেক্ট করবে, তারাই আপনাকে রক্ষা করবে, আপনাকে দেশ ছেড়ে কখনোই পালাতে হবে না। আজকে আপনি আপনার গ্রামের ভালো কাজ করবেন, আপনার এলাকায় কাজ করবেন, এলাকার মানুষ আপনাকে বুক দিয়ে আগলিয়ে রাখবে, কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না। এখন ওই আপনি নিজে আখের গোছাবেন, ঢাকা শহরে বাড়ি করবেন, গাড়ি করবেন, তাতে মানে দেশের বাইরে ব্যাংক ব্যালেন্স করবেন, তাহলে আপনি কিভাবে থাকবেন দেশে? তাহলে এটাই আমাদের বুঝতে হবে, এই নোংরা রাজনীতি পলিটিক্স আমাদের এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। যদি আমরা এটা এখান থেকে বের হয়ে আসতে পারি, তাহলেই আমাদের কি হবে, বাংলাদেশের উন্নতি হওয়া সম্ভব। যে দলই আসুক না কেন, অন্য দলরা থাকবে না, তাদেরকে নিয়েই একসাথে আমাদের বাংলাদেশের জন্য কাজ করতে হবে, ঠিক কিনা? এটাই হচ্ছে বাংলাদেশের জনগণের, সাধারণ জনগণের চাওয়া, সাধারণ জনগণের এটাই চাওয়া, এটাই বলা। তো বন্ধুরা, যদি আলোচনাটি ভালো লাগে অবশ্যই দেখবেন, শেয়ার করে দেবেন যেন সবাই দেখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।